সাজ্জাদ কাদির সালাম প্রীতি এবং শুভেচ্ছা এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি শেখ হাসিনাকে কি মার্কিমিরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনছে এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো এই প্রসঙ্গটি শুনে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন আশ্চর্য হচ্ছেন কারণ আমি বাস্তবতা বর্জিত কথা বলছি হয়তো সামনাসামনি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতা এগুলো তো বহু দূরের বিষয় সাদা চোখে যদি দেখেন কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ প্রচলিত নিষিদ্ধ সিস্টেমটা যদি থাকে তাহলে আসন্ন ফেব্রুয়ারির প্রথম আধে যে জাতীয় সংসদ নির্বাচনটি হতে যাচ্ছে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করবার কোনো সুযোগ নেই গতকালকেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটিশ মন্ত্রীকে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এবং আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার তিন দিন পরে এই অবৈধ দখলদার ইউনুস সরকারের অধীনস্থ আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী সতেরো নভেম্বর মানবতা বিরোধী অপরাধে রায় ঘোষণা করবে এবং এই রায়টি কি হবে এটি সুস্পষ্ট আগে থেকে নির্ধারিত বলাই যায় যে মৃত্যুদণ্ডের রায় বা ফাঁসির রায় ঘোষিত হবে সেই শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে বা আমার কিনিরা কৃষক হাসিনাকে ক্ষমতায় আনবে অবাক না বিষয়গুলো আঙুলিগারি তো অংশ গ্রহণ করবার সুযোগ নেই। আবার শেখ হাসিনা কথা থেকে আসে এরকম অনেকে ভাবছেন কিন্তু খেলা নানা রকম খেলা রাজনীতিতে কূটনীতিতে খেলা কিন্তু চলছে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আর শুরু হলো রয়টার্স এপি ইন্ডিপেন্ডেন্ট দিয়ে তিনটি খুব প্রেস্টিজিয়াস গণমাধ্যম দিয়ে শেখ হাসিনার বিশ্ব মিডিয়া জয় করা এর পর থেকে ভারতীয় গণমাধ্যমে প্রতিদিন এক একাধিক দুই চার পাঁচটা গণমাধ্যমে প্রতিদিন সাক্ষাৎকার বের হচ্ছে শেখ হাসিনার কোন সাক্ষাৎকারে আপনি কি শুনেছেন বা একটু চেক করে দেখুন যে কোন সাক্ষাৎকারে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে তার ক্ষমতাচ্যুতির পেছনে আর কোনো দোষারোপ করছেন না হঠাৎ করে পাল্টে গেল কেন গতকালকে বিশেষ করে সিএনএন নিউজ ভারতের একটি গণমাধ্যম সুর ইন্টারন্যাশনাল সিএনএন এর নেটওয়ার্কভুক্ত গণমাধ্যম সেই গণমাধ্যমে ভারতে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকার দিয়ে আরো জোরালো বলেছেন এই বিষয়টি যে মার্কিন যুক্তরাষ্ট্রের আমার ক্ষমতাচ্যুতির সাথে কোনো সম্পর্ক নেই অথচ আপনারা জানেন যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন কিংবা ক্ষমতাচ্যুতির পরেও বা মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকবার কাঠগড়ায় নিয়েছেন শেখ হাসিনার মন্ত্রী সদস্যরা শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময়ে কাঠগড়ায় নিয়েছেন কিন্তু হঠাৎ করে সুরবদল কেন রাজনৈতিক বিশ্লেষকরা কূটনৈতিক বিশ্লেষকদের মনে এই প্রশ্নটা দোলা দিচ্ছে ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর এসে তিনি বলছেন যে তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোনো শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না অথচ আমি খানিক আগে যেটি বলছিলাম গত বছরের জুলাই অভ্যুত্থানে পতনের পর থেকেই শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতা যুক্তরাষ্ট্রকেই যুক্তরাষ্ট্রকেই করে আসছিলেন নিজেদের বিশ্বাসের ও সব উড়িয়ে দিয়ে। শেখ হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে তাই ওয়াশিংটন বা অন্য কোন বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন শেখ হাসিনার মতে তারা ডক্টর প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরো দাবি করেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন শেখ হাসিনা বলেন যদি পশ্চিমারা মনে করে ইউনুস তাদের বন্ধু তারা প্রতারিত হচ্ছেন অথচ শেখ হাসিনায় তার সরকারের পতনের পরপরই আগস্টে ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে যেখানে তিনি বলেন যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে কারণ তারা বঙ্গোপসাগরে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায় জুলাই সহিংসতা শেখ হাসিনার পতন ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও প্রায় পনেরো মাস ধরে শেখ হাসিনার অনুসারীরা ষড়যন্ত্র তত্ত্বই বিশ্বাস এবং প্রচার করে আসছিল এমনকি সবশেষ এই যে সেদিন গত আট নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আরটিএকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা সরকারের তরুণ মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নও ফেলো একই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন তিনি অভিযোগ করেন আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিনটন পরিবার জড়িত অথচ শেখ হাসিনা সাম্প্রতিক সময় কোনো সাক্ষাৎকারে তিনি যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় নিউজ করার সাক্ষাৎকারে এমনকি বললেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কোনো কারণ নেই বা ভাববার কোনো অবকাশ নেই কূটনীতি বা ডিপ্লোমেসি কি এটি এতদিন যেটি বলি এসছে সেটি হঠাৎ করে উল্টে গেল কেন হ্যাঁ শেখ হাসিনার কূটনীতিটা এখানে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো জড়িত আছে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু নন স্টেট অ্যাক্টর ক্লিন্টন ফাউন্ডেশন কিংবা ডিপ স্টেট জর্জ সরস এগুলো তো রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠান তারা যদি জড়িত থাকে সেটা তো শেখ হাসিনা কূটনৈতিক কারণে বলবেন না সেটি যাই হোক না কেন শেখ হাসিনা এটিও বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে এসেছিলেন আমি প্রশ্ন করছি যে শেখ হাসিনার পতনের পেছনে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ব্যাপকভাবে প্রচারিত আছে কিন্তু হঠাৎ করে শেখ হাসিনা নিজে বলেছেন তার নেতারা বলেছেন তার মন্ত্রীরা বলেছেন কিন্তু হঠাৎ করে গতকালদের সাক্ষাৎকার একদম সোজা কথা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে এটি ভাববার কোনো কারণ নেই কিংবা সাম্প্রতিক সময়ে কোনো সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেননি যে আমাকে মার্কিন যুক্তরাষ্ট্র পতন ঘটিয়েছে তাহলে কি ভেতরে ভেতরে রাজনীতির আড়ালে কিছু হচ্ছে কিছু গন্ধ কি পাওয়া যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে আবারও শেখ হাসিনাকে আবারও চিন্তা করছেন আর যার দরুন শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশেষ করে সরকারকে সরাসরি কাঠগোড়ায় দাঁড় করাতে চাইছেন না এমনটা কি অনেক কিছু হতে পারে কারণ রাজনীতির পেছনে রাজনীতি আছে রাজনীতির পেছনে অনেক খেলা চলছে ইতিমধ্যে চলমান বাংলাদেশ পরিস্থিতি কি হবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বলবার অবস্থায় আসেনি যে আসলে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা কিংবা নির্বাচন ইউনুস করবে কিনা কিংবা তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা কিংবা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন কিনা কিংবা আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচনে অংশ নিতে পারছেন কিনা আজকে এই চোদ্দই নভেম্বরে বসে এ কথা বলা একদম অসম্ভব কিন্তু এমনটাও হতে পারে আপনি ষোলোই নভেম্বরে বসে এই কথাও কিন্তু বলতে পারেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে শেখ হাসিনা নির্বাচন করছে কিংবা শেখ হাসিনার সাজা হচ্ছে না বা ইত্যাদি বিভিন্ন কিছু হতে পারে কাজে চলমান অভ্যন্তরীণ আন্তর্জাতিক খেলা কিন্তু চলমান এই খেলার শেষ কথায় এগুলো দেখতে হলে আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি সবচেয়ে উল্লেখযোগ্য যে হঠাৎ করে সে ও মার্কিন যুক্তরাষ্ট্রকে কাগড়ায় দাঁড় কোরাচ্ছেন না এই বিষয়টা আমি আবারও রিপিট করছি এজন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু এবং গতকালকে সিএনএন নিউজ 18 এর সাক্ষাৎকারে ডাইরেক্ট কি বলে বসলেন জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে দিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই বুঝুনেন খেলাটা কোন কোন মাত্রায় চলছে চলছে দিকে এগুলো বুঝতে হলে আমাদের আরো দেখতে হবে অপেক্ষা করতে হবে খেলা বহু বাকি আছে বাংলাদেশ এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশ শেষ হয়ে গেছে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না আওয়ামী লীগ যে ফিরবে গতকাল তেরো তারিখের লকডাউন বাংলাদেশের জনগণ বুঝিয়ে দিয়েছে কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চাইছে আওয়ামী লীগ শক্তি সামর্থ্য প্রদর্শন করতে না পারলেও বা না করলেও জনগণ কিন্তু চাইছে জনগণের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটও যে তৈরি হয়ে গেছে এগুলো তারই আলামত প্রতিদিন এক একাধিক গণমাধ্যমে আন্তর্জাতিক গণমাধ্যম ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন আজকেও বিবিসিতে শেখ হাসিনার সাক্ষাৎকার বেরিয়েছে এবং সেই সাক্ষাৎকারে তিনি এই যে মানবতা বিরোধী যে অপরাধে অভিযুক্ত করা হচ্ছে এই অভিযোগ তিনি অস্বীকার করেছেন এবং তিনি এটিও বলেছেন যে এটি একটা সাজানো গছানো পূর্ব নির্ধারিত কাজেই এ কথা যদি বলে শেষ করি যে মার্কিন যুক্তরাষ্ট্র কি আবারও শেখ হাসিনাকেই ক্ষমতায় আনতে চাইছেন কিনা বাংলাদেশের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে আবার অন্যদিকে শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র